বন্ধুরা সকাল সকালে কিন্তু গুছিয়ে কিন্তু চলে এসেছি। সবাই ড্রেস দেখে মনে হচ্ছে কোথায় যাচ্ছি।
একদম।
আজকে যাচ্ছি কলকাতায়, আর কলকাতায় যাচ্ছি। আর আজকে আমাদের আছে এটা ইনভাইট আছে, সেখানেই যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, Ministry of Culture, Government of India থেকে।
হ্যাঁ, কলকাতায় ডেকেছে, আমরা টিমের সবাই আছি। আর এখন যাবো তো আমাদের ঝড়খালি বাজার রয়েছি, বাসে উঠবো আর সেই আস্তে আস্তে যাবো। সে কোথায় ওটা জায়গাটা কোথায়?
Park Street,
বাস।
পার্ক স্ট্রিটে।
Indian museum.
আচ্ছা, এই ফার্স্ট টাইম যাচ্ছি, যাই না যা যা হবে পুরোটাই তো তুলে ধরবো।
একদম।
দেখছি কি নতুন,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই
এই ফার্স্ট টাইম।
সত্যি বলতে আমাদের বাইরে থেকে ইনভাইটে প্রথমবার এসছে,
প্রথমবার আমরা ইনভাইট পেলাম।
একদম,
আর দারুণ একটা জায়গা, সবাই বললো ভালো হবে, চলো সবাই মিলে ঘুরে আসি।
হ্যাঁ
তাই বন্ধুরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়ছি, তাই তো?
একদম।
একদম।
চলো দেখি বাসের দিকে চলো।
চলো
চলো ওঠো বাসে, এই যা সিট নিয়ে বসে পড়ো।
সিট সব নেওয়া আছে।
পাকা বক্ত সিট।
তো বন্ধুরা বাস ছেড়ে দিয়েছে, আর যে যার জায়গা নিয়ে বসে পড়ছে। আর এখন আস্তে আস্তে চলে যাবো আমরা সোজা ক্যানিং।
জানি না বন্ধুরা কি হতে চলেছে, কিন্তু মনের মধ্যে একটা আনন্দ আছে, কেননা প্রথমবার যাচ্ছি, হয়তো এখানে অনেক আমাদের থেকে অনেক বড় বড় মানে সেলিব্রিটিরা থাকবে আর কি, তাই তো? চলো তাহলে যাওয়া যাক, বাস তো ছেড়ে দিয়েছে, চলো। বন্ধুরা আমরা কিন্তু বাস থেকে নেমে গেছি আর ট্রেনে উঠে গেছি, ট্রেন ছাড়ার মতো হয়ে গেছে। তারপরে নেমে আবার মেট্রো ধরতে হবে, আবার মেট্রো ধরতে হবে।
হ্যাঁ, একটা দাদা,
ওই যে দাদা, ওই যে দাদা, এই দাদা আমার জল গিফট করেছে।
বন্ধুরা মেট্রো কিন্তু উঠে পড়েছি, আর কোথায় যাচ্ছি জানি না। হ্যাঁ, ভাইপো জানে, ভাইপো সামনে রয়েছে, এই যে একা একা দাঁড়ায় রয়েছে চুপচাপ।
আমি আছি তো তোমার সাথে।
ওই সেই তুমি আছো, যখন নামার হবে তখন ডাক দেবে, চলে যাবো।
আচ্ছা,
যেখানে যাই হোক যাচ্ছি তো, যাইতে জায়গা মতন কি।
হুম, নেমে দেখা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামের গেটের কাছে। আর এখন যে দাদা আমাদের ডেকেছিল তাদেরকে ফোন করা হবে, আসবে নিতে আমাদের।
বন্ধুরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। আর এখানটাই তো বললো, এখনো আমাদের মানে যার সাথে কথা হয়েছে সে দাদাটা হয়তো আসবে, কেউ বা কেউ কে পাঠাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এখানে এসে দাঁড়িয়ে রয়েছে আর কি।
দেখা যাক কখন ভিতরে ঢুকছি।
হ্যাঁ, কখন ভিতরে ঢুকছি।
তোমরা ফাইনাল কিন্তু ঢুকে পড়েছি ভিতরে। আর আজকে না সব ছেলেপেলের মনে ভিতরে একটা খুশি আনন্দ ফুর্তি জেগে উঠছে, তাই তো?
একদম।
মানে সবাই ভাবতো এরকম এরকম জায়গা সবাই যায়, আমরা কি যাবো না যাবো না। ধৈর্য রাখো, কবে কখনো হবে, দেখা যাবে, দিন তো একদিন একদিন আসবে, তাই না?
একদম।
আর ফ্যামিলির সদস্য ভালোবাসা সেই দিনটা কিন্তু চলে এসেছে আজ, তাই তো?
একদম।
আজকে ভিতরে কি হতো হতো আমরা সব অন্যভাবে দেখতাম, আজকে সামনাসামনি দেখবো।
একদম একদম। চলো চলো।
আর আজকালকার দিনে আমি জানি সকলে অনেক বিজি, সকলের কাছে দুটো ফোন অপশন লাগে।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আর ভেতরে, আর এন্ট্রি টেন্ট্রি যা করার সব কিছু করে ভিতরে চলে এসেছি। আর ওদিকে কাকা টাকা কলম ভাইটাই সবাই বসে আছে। আর আমাদের সেই হংকং চিকেন কোথায় ছিল, হংকং থেকে নিয়ে আসলাম সুন্দরবন, আর সুন্দরবন থেকে এখন নিয়ে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামে, তাই তো?
হ্যাঁ একদম
একদম চলে আসুন।
টানটানা
এই দেখো উপরে এনিও আছে, আমার খুব ফেভারিট, বিশাল ভালো লাগে ভিডিওগুলো দেখে।
মজাই মজা, মজাই মজা।
একদম
করে নিয়েছি, করে নিয়েছি। আর এখন কিন্তু ইভেন্ট শুরু হয়ে গেছে।
একদম
কেমন লাগছে বলো?
দারুণ দারুণ
দারুণ লাগছে। করে নিয়েছি এই যে আজকের আমাদের ইভেন্টের যে I card.
Tiger টিমের ছেলেবেলা আজকে একটা আলাদা জোশে আছে, জোশে আছে।
একদম সত্যি কথা বলতে
একদম।
দারুণ মজা, দারুণ মজা।
বন্ধুরা, কখনো ভাবিনি এরকম জায়গায় আমরা আসতে পারবো। সবই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
একদম।
এত দূর একটা এত বড় ইভেন্টকে নিয়ে যাওয়া আমাদের পক্ষে খুবই প্রবলেম হতো। আমি এটা হলফ করে বলতে পারি, বেঙ্গল মার্কেট কেন, ইন্ডিয়ান মার্কেটে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম এত বড় একটা ইভেন্ট করতে পারিনি। এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাউডফুল। যারা স্পন্সর রয়েছে আমাদের, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের সাপোর্ট ছাড়া আজকের এই মিউজিয়ামের এত সুন্দর কালারফুল একটা মুভমেন্টকে আমরা ধরে রাখতে পারতাম না। অ্যাঙ্কার সায়নীকে অনেক ধন্যবাদ, টিম বাংলা হান্ট এবং বাংলা হান্টের যারা এন্টায়ার টিম কাজ করেছে তাদেরকে আফটার ইভেন্ট আমি একবার ধন্যবাদ দেবো। আর সকলকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে আমাদের একটু নৃত্য, হ্যাঁ উদ্বোধনের নৃত্য পরিবেশন করছে।
উদ্বোধন রজনী।
তো দেখো, আনন্দ করো। বন্ধুরা আমরা কিন্তু এখানে এসে স্নেক সেভার যে দাদা আছে আমাদের, দাদার নামটা একটু
শাশ্বত ঘোষ।
তো যাই হোক, দাদার সাথে এখানে এসে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো।
দাদা কলকাতাতে তোমাকে সাপে কামড়েছিল না, ইয়াতে না?
এই এখানে
এইখানে কেমন কামড়েছিল দাদাকে?
দাদার এখানেই সাপে কামড়েছিল,
কামড়েছিল, এই জায়গাটা গ্যাটিস। হ্যাঁ, এখানকার চামড়া এখানে লাগানো হয়।
মানে এটা কি সাপে কামড়েছিল?
চন্দ্রবড়া সাপে কামড়েছিল।
চন্দ্রবোড়া সাপে কামড়েছিল।
তো এই যে
রাজপথ কভার করেছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে বারবার
প্রায় মাসখানেকের ট্রিটমেন্ট। আঙুলটা বাদই যেত।
তোমার সাথে দেখা দাদা খুব ভালো লাগলো, অনেক দিনের ইচ্ছা
কলকাতার খবর করেছি।
আমাদেরও খুব ভালো
ছিল,
আমাদের সমস্ত
লাগলো।
অনেক দিন ইচ্ছা ছিল তোমার সাথে দেখা করবো।
শখ অনেক সময় শেষ করে আমরা
নিশ্চয়ই নিশ্চয়ই যাবো। তোমাদের
সুন্দরবন গিয়ে দাদা একটু সাপ ধরা শিখিয়ে দিয়ে আসবে, যাতে আমাদের
দায়িত্বশীল
হ্যাঁ,
চলার পথে কোনো সমস্যা না হয়।
আমরা যে সমাজের চতুর্থ স্তম্ভ, আমরা সমাজ গঠনের
একদম। তোমরা ওদিকে কিং কোবরা কি পাও এখন আর?
দেখা যায়, হালকা দেখা যায়,
কোবরা খুব কম, খুব কম,
দেখা যায়,
দায়িত্ব পালন করি।
হ্যাঁ
আমরা টিম বাংলা
কমে গেছে অনেক।
তোমাকে কল করবো যদি দেখা হয়
হান্ট। যেদিন আমরা দায়িত্ব পালন করব না, সেদিন আমাদের
কখনো যদি দেখা হয় তোমাকে কল করবো।
হ্যাঁ অবশ্যই।
মৃত্যু হয়ে 12টার সময় রাজপথ কভার করেছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে
তো বন্ধুরা আজ দিদিকে পেয়েছি, খুব খুশি হয়েছি। মানে ভয়েসটা দেয় না, সবথেকে আমার ভালো লাগে ভয়েসটা, মানে
একদম দারুণ
বারবার
এত সুন্দরভাবে ভয়েসটা দেয়,
লাগে ভয়েসটা,
কলকাতার খবর করেছি।
আমার খুব ভালো লাগে ভয়েসটা, সত্যি বলছি খুব ভালো লাগে।
আমাদের সমস্ত শখ অনেক সময় শেষ করে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন
Thank you, তোমাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো আমার।
যাবে যাবে, আমাদের সুন্দরবন যাবে,
করেছি। আমরা যে
নিশ্চয়ই যাবো।
আর আরো এগিয়ে যাও।
সমাজের চতুর্থ স্তম্ভ, আমরা সমাজ
ভয়েসটা সত্যি অসাধারণ, অসাধারণ।
দারুণ দারুণ ভয়েস।
গঠনের দায়িত্ব পালন করি।
Thank you. Sundarban যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা, নিশ্চয়ই একদিন যাবো সুন্দরবনে,
আমরা টিম বাংলা হান্ট। যেদিন আমরা দায়িত্ব
হ্যাঁ যাবে
তোমাদের সাথে দেখা করবো
পালন
যাবে যাবে একদম।
ওখানে।
করব না, সেদিন
এর তরফ থেকে তাকে বরণ করে নেব আমরা। বরণ করে নিচ্ছেন the group CEO of Bangla Hunt, Abhik Bhattacharya.
Indian museum, অর্থাৎ যাকে আমরা জাদুঘর বলে চিনি বাঙালিরা, তার এই প্রান্তরে ছোট্ট একটি জায়গায় বাংলা হান্টের পক্ষ থেকে যারা সোশ্যাল মিডিয়া, যারা সেখানে ইনফ্লুয়েন্সার আছে, তাদেরকে আজকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়েছে। প্রথমত আমি সায়নবাবুকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আমি আসার পর গল্প করছিলাম রুদ্রর সাথে যে এখানে এই জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়ামের এই ছোট্ট পরিসরে যে অ্যাম্বিয়েন্সটা তৈরি হয়েছে, এই কোটি টাকা দিয়েও কেনা যাবে না, এর মধ্যে এমন একটা অ্যাম্বিয়েন্স সত্যি কথা বলতে তৈরি হয়েছে।
পেশায় মৎস্যজীবী, মাছ ধরেই দিন কেটে যায়। বাড়ি সুন্দরবনে। শহরে আদব কায়দা কিংবা লাক্সারি লাইফের সংজ্ঞা ঠিক কি তা জানা নেই। মোবাইলে সকলকে ভিডিও করতে দেখে ইচ্ছে জাগে ব্লগিং করার, আর তার ব্লগিং এর মডেল হয় সুন্দরবন। 6 জনের একটি গ্রুপ বানিয়ে শুরু হয় ব্লগিং। হ্যালো গাইস কিংবা হ্যালো এভরিওয়ান নয়, নমস্কার বন্ধু দিয়ে শুরু হয় ব্লগিং। দামি পোশাক বা পায়ে ফার্স্ট ট্র্যাকের জুতো নয়, বরং মাথায় গামছা বেঁধে সাধারণ পোশাকে নিজের গ্রামকে সকলের কাছে তুলে ধরার প্রচেষ্টা। সেখানকার প্রতিকূল পরিস্থিতি, মানুষদের জীবিকা, রাতে মাছ ধরা থেকে শুরু করে কতটা ভয়ঙ্কর সুন্দরবন, সবটাই দেখতে পান দর্শকরা। কিছুটা অন্য রকমের ভাবনা, অন্য রকমের প্রচেষ্টায় ভিডিও তৈরি করে বর্তমানে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে Sundarban natural vlog.
Sundarban natural vlog, তাদের ছজনের টিম, সেই টিমের হাতে সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড বাংলা হান্টের পক্ষ থেকে, সেই সঙ্গে গিফট হ্যাম্পার এবং মোবাইল ফোন ফ্রম টেক্সলো।
বন্ধুরা, সেই সুন্দরবন থেকে এসে এই আমাদের কত আমাদের পুরস্কার হাতে এসছে, তাই তো?
একদম।
আর সত্যি এতটা ভালোবাসা পাবো আমরা কোনোদিন ভাবতে পারিনি। আর এত আমাদের মানে বন্ধুরা ভালোবাসা দিয়েছে সত্যি, সেই জন্যই এই জায়গায় আসা, তাই না?
একদম, শুধু আপনাদের জন্য হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ব্যাপারটা কিন্তু পুরো একদম ইমোশনাল ব্যাপার, মানে আনএক্সপেক্টেড জিনিস ঘটে গেছে আমাদের লাইফে।
একদম। মানে অ্যাওয়ার্ডটাও আমাদের ভাগ্যে ছিল, ওটা আমাদের সত্যি বড় একটা স্বপ্নের ব্যাপার।
দেখো ভাই, আজকে কথা একটা বলি, সুন্দরবনে যে ঝড়ঝাপটা খাইছি সব তো বুকে চাপা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আজকে ভালো দিন আইছে, ভালো ঝড়ঝাপটা খাইছো, এখানে এসে বলবি তোমাদের ভালোবাসা হয়েছে এই ঝড়ঝাপটা।
একদম।
তো বন্ধুরা, মানে ভালোবাসা তো পেয়েই গেছি, আর এখন যাচ্ছি রঞ্জিতার বাড়িতে। আর বেরিয়ে পড়েছি আস্তে আস্তে। সামনে রাস্তাটা যা সাজিয়েছে না, দারুণ লাগছে, দারুণ। ওহ, সামনে বড়দিন আসছে।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কার বাড়িতে? খোকা বাবুর বাড়িতে। আর রাতেবেলা বন্ধুরা এখানে থাকবো। আর দাদা দেখো কত রকম কি খাওয়া দাওয়ার আইটেম করেছে, দাদা একটু দেখে দাও।
বাবা, আইটেমের শেষ নেই, 1 2 3 4 রকম।
এই যে একটা রকম স্যালাড আছে না, পাঁচ রকম।
হ্যাঁ,
মানে ওখান থেকে আস্তে আস্তে এই 11টা,
রাত 11টা বেজে গেছে,
রাত 11টা বেজে গেছে,
প্রায় 12টা।
12টা।
হ্যাঁ
বাবা, দা রান্না বান্না করে তাহলে কখন রাখিছে?
10টার সময়।
10টা।
বাবা, 2 ঘন্টায় জাস্ট।
দেখো কাকা, এখন খাওয়া দাওয়া
হ্যাঁ
হ্যাঁ
করবো, বন্ধুদের সাথে আবার সকালবেলা দেখা হচ্ছে।
একদম।
হ্যাঁ, একদম
এখন তো অ্যাওয়ার্ডটা ভালো করে দেখানো হয়নি।
হ্যাঁ, সকালবেলা ওটা খুলে দেখাবো আমরা কি কি গিফট বা অ্যাওয়ার্ড
হ্যাঁ
গিফটগুলো আমরা কি কি
পেয়েছি।
পালাম। হ্যাঁ
পেয়েছি। হ্যাঁ,
তো এখনকার মতো ছোট করে টাটা।
বন্ধুরা, কাল রাতে এসেছিলাম, এসে খুব খিদে লেগে গেছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর সেই গিফটগুলো কিন্তু খুলে দেখা হয়নি কে কি কি দিয়েছে আমাদের, তাই না?
হ্যাঁ, এটা দাদার হাত থেকে খোলাও।
অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, আজকে দাদা খুলবে, কেননা দাদা রয়েছে, বৌদি রয়েছে, দাদার ধারে দেবো। দাদা আজকে ওপেন করবে কি কি পেয়েছি।
দাদা দেখো আমরা কি কি পেয়েছি, তুমিও একটু দেখো আর আমাদের একটু খুলে দেখাও,
হ্যাঁ
আর বন্ধুদেরকেও দেখা।
আর বন্ধুদেরকেও দেখাও,
আমার হাতে একটা একটা করে এখান থেকে নিয়ে নিয়ে
বাহ, সুন্দর একটা সার্টিফিকেট পেয়েছে এরা।
বন্ধুকেও একটু দেখাও।
দেখো,
দেখো,
আমাদের চ্যানেলের নামটাও আছে কিন্তু এইখানে, দেখো, Sundarban natural vlog.
এই দেখো,
আর কি কি আছে দেখো, মশলা কি কি আছে।
বের করো, পরপর বের করো মশলা।
ও আরো একটা সার্টিফিকেট।
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ, বের করো,
এটা আমাদের চ্যানেলের নাম লেখা।
সব
আরো আছে, বার করো।
বের করো, বের করো, বের করো।
হ্যাঁ এই তো, হ্যাঁ
আছে আছে আছে, অনেক কিছু আছে এখনো।
অনেক কিছু আছে, অনেক কিছু।
এটা কি?
খুলে দেখো, জানি না, আমরাও তো খুলিনি, এই প্রথম।
জানি না কি করে জানবো, খোলো তুমি আনবক্সিং করো, কি আছে দেখো।
কি দেখো, খোলো
কত কায়দা রে।
কায়দার শেষ নেই।
খোলো খোলো, কি
কি আছে?
কি আছে এটা? ফোন।
হ্যাঁ, টেলিফোন।
ফোন মনে হচ্ছে।
টেলিফোন?
হুম,
কত সুন্দরভাবে প্যাকিং করেছে।
একটা মোবাইল।
বাহ বাহ বাহ,
কি মোবাইল?
কি স্ক্রিন টাচ নাকি কিপ্যাড? বুঝতে পারছি না তো।
হবে কিছু একটা, এখনো খোলা হয়নি।
খুব সুন্দর, খুব সুন্দর। প্লাস্টিক খোলো, দেখা যাক কি আছে।
খোলো।
বৌদির কাছে দাও, খুলে বৌদির কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ, বৌদির কাছে।
না না, বৌদির কাছে দাও এটা।
ওরে বাবা, তিনটে ক্যামেরা।
বৌদির কাছে দাও, বৌদির কাছে দাও। বৌদি কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ ফোন, কি দারুণ ফোন তো।
আবার দেখো ভলিউম বাটন আছে।
আরো একটা। তো অনেক কিছু দিয়েছো তো।
হেভি হেভি ফোন।
ও, এ তো কফি মাগ।
দেখি কটা ক্যামেরা?
তিন চারটে ক্যামেরা আছে।
বাহ,
বাপরে বাপ,
চারটে ক্যামেরা নাকি?
বাংলা হান্ট।
লক খোলো।
লক কেমন করে খুলে জানি না তো।
ব্যাটারি দিতে হবে না?
ব্যাটারি নেই।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি।
আর এই যে এইটা পেয়েছি
ট্রফি, আর এখানে কিছু আছে ফেস ওয়াশ, তারপর আর কিছু
গিফট ভাউচার,
হ্যাঁ,
শ্যাম্পু, সাবান সবকিছুই আছে এর মধ্যে।
দাঁড়াও দেখছি আমি ক্যামেরা লাগাতে
এই ক্যামেরা ভিডিও করা হবে কাকা।
একদম একদম একদম।
মানে আমরা যে এইটা পাবো কোনোদিন ভাবতে পারবো না।
সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার।
ওই ব্যাটারিটা দাও দেখি, এই যে ক্যামেরা করতে হবে।
ব্যাটারি
তিন চারটে ক্যামেরা দেখি ভিডিও করা যায় নাকি। বন্ধুরা এই গিফট পেয়ে কিন্তু দারুণ খুশি আমরা। আর এরপরে খাওয়া দাওয়া করবো, আর ততক্ষণ জন্য সবাইকে টাটা জানাই আর কি, তাই তো?
টাটা।